ইস, গায়ে পিঁমড়ে কামড়াচ্ছে, এ নেওয়া যাবে না। পিঠে দেখো পিঁমড়ে ভর্তি হয়ে গেছে। উফ, এখানটা দেখো, যে দেখো এই যে জালটা কিন্তু ছিঁড়ে গেছে এখানে, এই কাংড়াই কাটেছে এগুলো। ঠিক আরো তলার দিকে আছে, ওগুলো আমি উঁচু করবো না। ঠিক এই জায়গাটায় ঠাকাতে ঠাকাতে নেট সব আর শেষ হয়ে গেছে এইখানে।
বন্ধুরা শুধু দেখো মারপিটটাই কি হয়েছে দেখো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, প্রচন্ড আকাশ বন্যার ফলে কিন্তু যা অবস্থা হয়েছে, আমাদের পুকুরের মাছ কিন্তু বেরিয়ে সব চলে যাচ্ছে। তো আজকে সকালবেলা বাবা বেরিয়ে গেছে কাজে, বাবা তো ফার্নিচারের কাজ করে, বাবা বেরিয়ে গেছে কাজে। এখন আমি এই এক জায়গায় নেট পুরো ছিঁড়ে এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওইখান দিয়ে মাছ বেরিয়ে যাচ্ছে। মা এখন বললো যে বৌমা যাও এখন নেটটা দিয়ে ওই মাছটাকে এখন আটকাও ওখান থেকে, কারণ পুরো দেখতে পাচ্ছ তো বাড়ির উপরে যদি এতটা পরিমাণে জল হয় তাহলে মাছ আটকানো খুবই কিন্তু দুষ্কর হয়ে যায়। আর আমাদের ঝিল সামনের মানে পেছনের ঝিল সামনের ঝিল দুটো কিন্তু একাকার হয়ে গেছে, মিশে একদম পুরো অবস্থা খুবই খারাপ। তো চলো এখন এই নেট দিয়ে কিন্তু আহ জালটাকে ঠিক করা হবে। তোমরা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো বন্ধুরা শুধু দেখো এখানে বাড়ির উপরে এই পর্যন্ত, আরো যত সামনের দিকে যাব তত আরো জল। তো এদিকে তো খুব একটা আসা হয় না, ওই পেয়ারা গাছ পর্যন্ত আসা হয়। কিন্তু কি বাবা, ও ঝিঝি এটা, আমি ভাবতেছি কি ওই ইয়ে ভীমরুল বোধ হয় হাতে এসে এমন ভাবে বসতেছে। চলো দেখি সামনের দিকে যাওয়া যাক। এই যে কোন জায়গায় গর্ত, এই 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 তো এই তো এই যে গর্ত আছে, তাহলে এই কানাতেই যেতে হবে। মাটি ধীরে ধীরে না গেলে খুব সমস্যা। বন্ধুরা প্রচুর জল হয়ে গেছে এইখানে। এর আগে আগের বার ভিডিওতে দেখিলাম এতটা জল ছিল না, দেখো পাড় প্রায় ডুবো ডুবো অবস্থা। আর একটুখানি আজকে রাত্রি যদি এরকম বর্ষা হয় তা আর আটকানো যাবে না, অবস্থা খুব খারাপ। যা মাছটা ছিল পুকুরে সব শেষ হয়ে যাবে একদম।
বন্ধুরা এইখানে কিন্তু একটা ড্রেন রয়েছে, ড্রেন না, এখানে একটা পাইপ দেওয়া রয়েছে মোটা। তো এই পাইপের এইখানে সেই আটল দেওয়া থাকতো, সেই আটল কিন্তু বাবার এখানে কতটা গর্ত, আটল কিন্তু ভেঙে গেছে। বাবা এখনো পর্যন্ত কিন্তু এই আটলটা সারাই করিনি। এখন এইখানে এই যে দেখো নেটগুলো সব ফাঁকা হয়ে গেছে। তো এই যে দেখো এখানে ক্যামেরাটা নিয়ে এসো, এগুলো এই যে ফাঁক, এই যে দেখো এই যে জালটা কিন্তু ছিঁড়ে গেছে এখানে, এই কাংড়াই কাটেছে এগুলো ঠিক। আরো তলার দিকে আছে, ওগুলো আমি উঁচু করবো না। এই জায়গাটায় এটাও ভালো না, নেট আর কোন জায়গায় পাবো, সব সারা জায়গাতে নেট খাটাতে খাটাতে নেট সব আর শেষ হয়ে গেছে। এইখানে তার লাগিয়ে দেওয়া হবে এই জায়গায়, অন্তত কিছুটা হলেও তো রক্ষা হবে না। চলে যাবেন এই মাটির তলাতে, এইভাবে গুজে গুজে দিতে হবে একদম এই মাথা মাথা ডাঙায় একটা এই যে একটা কাঠ দে, এই যে দেবো, যাতে করে আর নেটটা না বেরিয়ে যায়। বাবা যদি আটলটা সারাই করতো, এর মুখে যদি আটলটা পড়তো তো বাইরের মাছ সব ঢুকে যেত, যত যাবতীয় সব ছোট ছোট মাছ ছিল সব সব ঢুকে যেত এর মধ্যে। এইটা ভালো করে না গুজে দিলে খুব সমস্যা। এইটা এই জায়গায় দিতে বাবারে একটা কাঠ নিয়ে এসেছি তো সেটাও খারাপ। এইখানে একটা মাছ ছিল মনে হয়, কাঁটা মারেছে বিরাট, রক্ত বেরিয়ে যাচ্ছে। এই জালের গায়ে মনে হয় বাঁধেছিল কোনো মাছ। এখন বাবার আটল না সারাই হলে আমি ঠিক কিছু বলতে পারছি না, কারণ আটল না দিতে পারলে কিছু বলা যাচ্ছে না। তো বন্ধুরা আপাতত এই পর্যন্ত থাক। এবার আমাদের ঝিলির ওপারটা তোমাদেরকে দেখাবো, আর ওই পারে যদি মাছ টাছও থাকে সেগুলোও তো ধরতে পারবো। আর এই যে দেখো একটা কলা গাছ কিন্তু এইখানে পড়ে গেছে, একদম ছোট কলা গাছ, এটা এখনো কিন্তু কলার কাঁদি ধরিনি, এই কলা গাছটাও কিন্তু তুলে দিতে হবে। বন্ধুরা কত যে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের এই কলা গাছটা। এই দেখো গড়া উড়কে পড়ে গেছে একদম।
বাবারে বন্ধুরা, এ তো ভার খুব ভার খুব, এ তোলা যাচ্ছে না একা। আর একটা লোক আইলে হতো। গায়ে কি পিঁমড়ে লাগতেছে, এই একটা কাঠ দিয়ে ঠেকো দিতে হবে তো, একটা মোটা কাঠ নিয়ে আসি, নাইলে তো কলা গাছটা নষ্ট হয়ে যাবে কোনো একদিন। বন্ধুরা এই বাবারে বাবারে, এতে পিঁমড়ে কামড়াচ্ছে। হ্যাঁ এখন একটা কাঠ নিয়ে আসি। এইটা দু খবর মতো কাঠ রয়েছে, এইটা দিয়ে দেখি বান্ধন যায়। এই দু খবর মাথা বেরিয়েছে, দা হলে একটু ভালো হতো, কারণ ভালো করে কেটে দিতে পারলে পুরো ফাইন বাঁধে যেত। মোটামুটি আর দাটা তো নিয়ে আসা হয়নি, যাই করে বাঁধিয়ে দেখে তোলা যায়। বাবারে গিয়ে ইস, গায়ে পিঁমড়ে কামড়াচ্ছে, এ নেওয়া যাবে না। পিঠে দেখো পিঁমড়ে ভর্তি হয়ে গেছে। উফ, এখানটা দেখো পিঠে পিঁমড়ে না, ক্যামেরা দেখাচ্ছে।
হুম হুম হুম।
হুম, পিঠে পুরো জ্বালা করতেছে, সারা জায়গায় আজকে লাল করতেছে গো। আমাদের ব্লাউজ ট্লাউজ পুরো ভর্তি। হুম, জল দিয়ে ধুয়ে দিই। তো বন্ধুরা, ও পিঁমড়ে কলা গাছের গায়ে এত ভর্তি যে আমার সারা গায়ে পায়ে পুরো ভর্তি করতেছে, কামড়ে পুরো লাল লাল হয়ে গেছে। আর ও কলা গাছে হাত দেওয়া যাবে না। এখন তোমাদের ওই যাবো ঝিলির পাড়ের দিকে, তো চলো ওই দিকটা কি অবস্থা হয়েছে এখন একটু দেখে আসি। তো বন্ধুরা চলো এখন ঝিলির পাড়ের দিকে যাবো, ঝিলির পাড়ে গিয়ে দেখাবো যে ওদিকের অবস্থাগুলো এখন কিরকম হয়ে রয়েছে। আর এই যে পুঁইশাক গাছগুলো, এই ডোকগুলো কিন্তু সব জলে চলে গেছে। এই জলে যাওয়া মানেই সব ডোকগুলো নষ্ট হয়ে যাবে। এই ডোকগুলো সব উপরে তুলে দেবো, কারণ এই এই ধারে ওরকম, এই যে দেখো, এই যে এগুলো সব উপরে তুলে দেবো। জলে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, পচে যাবে, পচে গেলে তো একদম গোড়াও নষ্ট হয়ে যাবে। তো চলো সামনের দিকে, এই ঢেঁড়স গাছে কিন্তু ফুলও ধরবে, এই যে দেখো ছোট ছোট ফুলও আসছে। চলো দেখি সামনের দিকে যাই। আবার এই দিক থেকে যাওয়া যাচ্ছে না, এই যা বৃষ্টি হচ্ছে, এই বাঁশ গাছটা তো সব পুড়ে গেছে। বন্ধুরা এই যে দেখো, এই কানা দিয়ে কিন্তু চারিকানাটায় নেট দেওয়া ছিল। এর আগের বার যখন জল উঠেছিল এই কানা কিন্তু একদম ভর্তি হয়ে গেল। তো এখন আমি ওই চারিপাটটা যাবো, গিয়ে তোমাদের দেখাবো যে আমাদের এরিয়াটা কত দূর। আর বাবারে সেই পিঁপড়ে এখনো গায়ে লেগে রয়েছে, কামড়াচ্ছে। এসো দেখি এদিকে। আর আমার বাবা যখন মাছ ধরে, শোল মাছ, কই মাছ, লাঠা মাছ সব কিন্তু এই এই কানা দিয়ে, মানে আমাদের ঝিলিতে লাফ দিয়ে কিন্তু একদম এই পারে চলে আসে। যখনই আসে তখন কিন্তু বাবা ধরে। তো এখন আর ঠিক এই জায়গাটা কিন্তু আমরা আটল দেই, এই জায়গা। চলো, এই জায়গায় কি সুন্দর থানকুনি পাতা হয়েছে, এইখান থেকে কিছু থানকুনি পাতা নিয়ে যায়। আর বাপিটা একটু খাবে খাবে করে, মানে বাটে এই ভালো করে পরিষ্কার করে বাসে বাটে একটু লবণ লবণ তারপরে একটু তেল পেঁয়াজ টেয়াজ দিয়ে কুচিয়ে মাখালে আমার বাপি খুব ভালো খায়। বেশি না, এক মুঠো হলে হয়ে যাবে। ওই দিকটা পুরো ঘাসে ভর্তি বন্ধুরা, আর ওদিকে যাব না। তবু আমাদের ওই এরিয়াটা হচ্ছে এই কোনারটা একদম পুরো ওই মাথা পর্যন্ত, আর ওই যে নেট দেখা যাচ্ছে ওই নেট দিয়ে পুরো রাস্তার গা পর্যন্ত। তো চলো, এই যা থানকুনি পাতা তুলেছি এই হয়ে যাবে কোনো, একটু বাড়ি গিয়ে বাসে নিতে হবে, বাসে নিলে বাপি আর কি খুব ভালো খাবে কোনো। শুধু তাই লবণ দিয়ে দিলে গালে খেয়ে নেবে তো, ও খুব পছন্দ করে থানকুনি পাতা। তো চলো এখন ঘরের দিকে আরো অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো তো তোমাদের দেখাবো। এই ডোবগুলো উপরে এই ডোবগুলো যখন লতিয়ে নিচে আসতে আসতে সব আগা সরে যায়, এর উপরে ফন্দপাতি হবেন খারাপ না। এই ধারে গাছগুলো সোমনা পড়ে গেছে, ওই ধারে ঢেঁড়স গাছগুলো কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিতকি গাছ। হরিতকি এরকম কি সুন্দর, এখনো তো হরিতকি ধরিনি। এটা এটা বাবা অনেক দূরের থেকে আর কি চারাটা নিয়ে এসেছিল, অনেক ছোট ছিল তখন চারা। এই যে বাথরুমের পাশে এই লাগানো, খুব সুন্দর পাতার কালারটা দেখো একদম পুরো সবুজ হয়ে রয়েছে হরিতকি গাছ। তো তোমাদের বাড়ি যদি থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। এই যে দেখো, চলো এবার স্নান করে নিতে হবে, বেলা গড়িয়ে গেছে। পাইপের বান্ডেলটা পড়ে গেল কি করে। ওই সময় আমাদের আলু টালু চাষ করা হয় তো, ওই জন্য এই মেশিন রয়েছে, মেশিন চায়না মেশিন রয়েছে, মোটর রয়েছে, ওই জন্য সেই তার পাইপ।
তখন বিরাট বৃষ্টি, বাবারে, পেপারের গায়ে পিঁমড়ে, মানে আমার পুরো অবস্থা আজকে খারাপ, সারা জায়গায় লাল করতেছে বন্ধুরা। তোমাদের পরে দেখাবো যে কি অবস্থা হয়েছে। ডাক্তার বারণ করতেছে পুকুরের জলে নামা বারণ, গায়ে চুলকানোর জন্য। তা পুকুরের জলে না নামলে পুকুরে চান করবো, কলের জল টেনে টেনে নিয়ে আসছি নিয়ে আসছি তো। তো বন্ধুরা এই দেখো সবে আমি চান করে উঠেছি, আর চান করে দেখো আমার গা হাত পা কি অবস্থা হয়েছে। শুধু পিঠটা তোমাদের দেখাচ্ছি, সেই পিঁমড়ে কামড়িয়ে যে কি হয়েছে। আপনি পিঠটা একটু ক্যামেরা করে দেখাও দিন ভালো করে।
বন্ধুরা শুধু দেখো মার পিঠটাই কি হয়েছে দেখো, যে পুরো পুরো পিঠটা মানে একটু লাল লাল হয়ে গেছে, দেখো কি হয়েছে দেখো শুধু।
জ্বালা করছে বিরাট, দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ শুধু পিঠটা কেমন, হ্যাঁ হাতেও এই
আরে হাতে দেখো, এই দেখো হাতে এইসবগুলো যে ভর্তি হয়ে গেছে।
ও
হুম, বাপি একটু মলম লাগিয়ে দাও, শিগগিরই মলম লাগিয়ে দাও, তাই তো মলম লাগিয়ে দাও পিঠে।
বাবা পুরো কিরকম হয়ে গেছে পিঠটা।
তখন কিন্তু অতটা মানে জ্বালা তো করেছে, কিন্তু তখন লালও হয়নি, ফুলেও উঠিনি।
বাবু এখন নারকেল ছাড়াচ্ছে, এখন দেখি নারকেলটা ছাড়া আমি নারকেল খাবো এখন।
এই যে এদিকে বাইরে জল, আর এই ঘরের মধ্যে এই যে নারকেল ছাড়ানো হচ্ছে। একদিন যে গাছেতে যে নারকেলটা পড়েছিল সেই নারকেলটাই ছাড়ানো হচ্ছে এখন। নারকেলটা কাটা হয়নি, রাখা হয়েছিল। ভেবেছিলাম যে ওই একটু তাল তালের বড়া টড়া করবো ওখানে, তালের বড়াই দেবো। তা সে বাপিটা খাবো খাবো করতেছে, ওই জন্যে আর কি নারকেলটা একটু কাটা হচ্ছে। এই যে আমার বাপি কিন্তু সঙ্গে সঙ্গে দেখো গ্লাস আনা হয়ে গেছে। বাপি একটু নারকেলের জল আমার হবে না?
হুম হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নারকেলটা ছোট তাই কি, নারকেলটা পুরুয়াস ভালো। আমার তো মন বলতেছে এর ভেতরটা হেভি পুরু। জল আছে আছে পড়বে না, ওই না ওই না বললাম না নারকেলের মালাটা কি সুন্দর কষি আছে। এ বাবা খাও, হ্যাঁ হ্যাঁ তুমি খাও খাও।
দেখে একটু।
মিষ্টি?
জলটা বিশাল মিষ্টি।
হুম
না না সেরম মিষ্টি না, নারকেলের জল যদি মিষ্টি হয় তাহলে কিন্তু নারকেলটা সেরকম একটা ভালো মিষ্টি হয় না, আর নারকেল মিষ্টি হলে জলটা বেশি একটা মিষ্টি হয় না।
ছোট তো, মাদের ওপর সব পুড়ে যাচ্ছে।
এই গাছের নারকেল না,
সেই হারে মিষ্টি না, যে হারে ভাবলাম যে মিষ্টি হবে সে হারে মিষ্টি না। একটু মুড়ি দিয়ে নারকেল খেতে কিন্তু দারুণ লাগে। মানে তোলা যাচ্ছে,
দেখার জন্য আমার হাতে লাগে না।
হাতে লাগবে না, মালা ছোট তো। আজকে নারকেল দিয়ে ভাত খাবো। এ নারকেল ওই কুড়ে নে মাপি, তোমার দিদিমা কি করতে জানো, ওই নারকেল, হ্যাঁ ওই প্রত্যেক দিন সকালবেলা নারকেল কুড়ে ওই নারকেলের দুধ দে, একটুকুনি এরম নারকেল কোড়া দেবে সবার, তাতে সামান্য পরিমাণে চিনি দে, লবণ দে, তোমার মামা আর আমি মাখিয়ে ভাত খেয়ে নিতাম।
কি? হুম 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 ভালো তো
দারুণ দারুণ টেস্ট। ওই এমনি দুধের থেকে এই নারকেল দিয়ে ভাত খাওয়াটা বেশি টেস্টি। তো বন্ধুরা এই যে নারকেল টারকেল ছাড়িয়ে এখন এই ভাত খেতে বসে গেছি। আর এই যে দেখো পাতে কিন্তু দু টুকরো নারকেলও নিয়েছি। আর আজকে রান্না হয়েছিল একদম সিম্পল রান্না, এই যে এদিকে মুগের ডাল আর এই আলু ভাজা। তো এখন আলু ভাজা আর মুগ ডাল দিয়েই খেয়ে নেবো। একটুখানি ডাল নেবো এখানে, একটু দু টুকরো দু টুকরো নারকেলও নিলাম। নারকেল দিয়ে ভাত খেতে খারাপ লাগে না, নারকেল কোড়াটা হলে বেশি ভালো হয়। বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে।
তো চলো টাটা।